বাতিলদের ইমাম ওয়াহাবিদের ইমাম দেওবন্দিদের ইমাম, যার নাম ইসমাইল দেহলভী, দাড়িও রাখতো টুপিও পরতো।
জি।
তার কেতাব এক রোজি 17 পাতার মধ্যে সে লিখছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, বলো নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এ সম্বন্ধে আমার লেখনী আলা হযরত পত্রিকা এবং সুন্নি দর্পণ পত্রিকা দেখুন ওইখানে আছে।
জি জি।
সুন্নি দর্পণ পত্রিকা কয়েকটা নিচে, আমি জানি না যে আপনাদের এত লোক আছে, আমি 20-25 খান নিয়ে এলাম যে কমসে কম কয়েকটা লোক ইমান আকীদা সম্বন্ধে জানবে, কিন্তু দেখা গেল যে এত লোক জানলে তো ধরুন হয়তো অন্য কাউকে সঙ্গে নিয়ে আসতে হতো। মাত্র 30 টাকা মূল্য, এটা আমার তরফ থেকে বের হয়। এটাতে ইমান আকীদা সম্বন্ধে অনেক ওয়াজ আপনারা পাবেন। 30 টাকা মূল্য সবাই পাবেন না, যাদের ইচ্ছা হবে পাশ থেকে নিয়ে যাবেন, বা একটা লোক নিয়ে 30 জনকে দান করে দিতে পারেন। বোঝার চেষ্টা করুন। তো আকীদায়ে তৌহিদ হলো আল্লাহকে সমস্ত ত্রুটি থেকে পুত পবিত্র মানা। যদি সামান্য সন্দেহ পোষণ করেন ইমান চলে যায়। মা বোনেরা ভাইয়েরা অনেক সময় বলে ওপরওয়ালা, ওপরওয়ালা বলা নিষেধ বলা হয়েছে।
জি জি।
আবার অনেকে বলেছেন এটা কুফরি কালাম, ওপরওয়ালা বলা চলে না, কারণ আল্লাহর জন্য কোনো স্থান নির্ধারণ করা চলে না।
জি।
আকীদা প্রয়োজন, জানা প্রয়োজন। যদি আপনি নামাজ পড়েন আর বলেন উপরওয়ালা উপরওয়ালা যা করবে, উপরওয়ালা যা করবে, আপনার নামাজ বেকার।
জি জি।
আপনি এইদিকে আল্লাহ রব্বুল আলামিনের জন্য একটা বাতিল হাত ঝাড়ুয়া ফা ফারুয়া সে বলেছে, যাদের লোক ইমাম বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদের কথা শুনছেন আর এইদিকে মাদ্রাসায় দান করছেন, দান করছেন। আপনার দান কোনো কাজে লাগে না, কারণ আপনি আকীদায় তাওহীদকে আপনি বুঝেননি। আকীদায় তাওহীদ যদি না বোঝেন মা বোনেরা, যদি আল্লাহ সম্বন্ধে ভুল ধারণা করে থাকেন, আপনার জালসায় আসা বেকার, দান খয়রাত করা বেকার, নামাজ পড়া বেকার, হজ করা বেকার, তসবিহ তাহলিল করা বেকার। আল্লাহ সম্বন্ধে ধারণা ভুল আপনার, তা আপনার নামাজ কি করে হতে পারে? তাহলে এটা জানা প্রয়োজন আছে কিনা? না শুধু গজল বলেই আপনারা জালসার মজলিসকে রঙ্গমঞ্চে পরিণত করে দিচ্ছেন একদম, যে সারা দিন হচ্ছে কিন্তু আকীদার কথা একটা হয় না। কি কাকা দরকার আছে এগুলো? দরকার আছে এগুলো? দরকার আছে।
জি।
তাহলে ইসমাইল দেহলভী দেওবন্দীদের ইমাম, তাহলে বুঝলেন আজকে যে মৌলানা সাহেবরা বলছেন যে দেওবন্দীদের ঘরে বেটিকে বিয়ে দেওয়া চলে না, তাদের বেটিকে নিয়ে আসা চলে না, তাদের জবা করা খাওয়া চলে না, কারণটা কি? কারণ এটাই যে আল্লাহ সম্বন্ধে তারা কটু কথা বলে জাহান্নামী তারা হয়ে গেছে।
আল্লাহ সম্বন্ধে বাতিল ধারণা তাদের রয়েছে। বোঝার চেষ্টা করুন। আবার কি বলছে? আল্লাহ চালবাজ, নাউজুবিল্লাহ, যে চাল করে ছলনা করে, বলছে ছলনাকারী। কে বলেছে এইগুলো? আপনার মওদুদি বলেছে, মাহমুদুল হাসান দেওবন্দি সে বলেছে। তাহলে দেখুন যে আলিম অনেক রকম হতে পারে, কিন্তু সঠিক ওয়াজ আকীদার উপর তারাই করে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত রয়েছে। একবার দরুদ শরীফ পড়ুন, আমি টাইমটা জিজ্ঞাসা করে আমার ওয়াজের গতিকে বাড়াবো। আল্লাহুম্মা হ্যাঁ, দিয়ে দাও। وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ সাল্লু আলা। সাল্লু আলা মুহাম্মাদিন। हरदम ज़बां से निकालो, से निकालो পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর শোনার চেষ্টা করুন। তাহলে এতদিন আপনার ইমাম সাহেব এটা ওয়াজ করতেন যে দেওবন্দ তারা আমাদের সুন্নি নয়, ওয়াহাবি তারা সুন্নি নয়, এরা বাতিল ফিরকা। কিন্তু হয়তো বলেছে, আপনারা বোঝেননি, আজকে বোঝার চেষ্টা করুন যে কেন তাদের কাছে বেটিদেরকে বিয়ে দেওয়া যায় না, তাদের সঙ্গে সম্পর্ক কেন করা চলে না, তাদের যাওয়া করা খাওয়া কেন চলে না। আলা হযরত আজিমুল মার্তবা তিনি বলছেন যে তুঝসে और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, तुझसे और जन्नत से क्या मतलब वहाबी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह की। অর্থাৎ তিনি বললেন যে ওয়াহাবি তোদের সঙ্গে তো কোনো সম্পর্ক নাই জান্নাতে, তোমরা দূর হও, কারণ আমরা রসুলুল্লাহর গোলাম আমরা, আর জান্নাত তো রসুলুল্লাহর গোলামদের জন্য। আকার জান্নাত, আকার গোলামরা জান্নাতে যাবে। তো আকীদা তৌহিদের কথা আপনারা শুনছিলেন।
আর নেই বই?
আর বই নাই, কমপ্লিট। আগামীতে যদি কখনো কোথাও জায়গা পান ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। তো যে বিষয়টা যে জান্নাতে যাবে সুন্নি জামাত, আহলে সুন্নাত জামাত, তাহলে বাতিলদের কথা উনি বলতেন যে ওয়াহাবি ফিরকা বাতিল, বেদেওবানে ফরকা বাতিল। তো কেন বাতিল? আরো কিছু শুনুন। তাদের পিতাজি, ওয়াহাবিদের পিতাজির নাম হচ্ছে ইসমাইল দেহলভী। তার একটা বই যার নাম তাকভিয়াতুল ইমান, তার মধ্যে লিখছে যে আল্লাহ তাআলা হচ্ছে ধোঁকাবাজ, বলো নাউজুবিল্লাহ।
যদি আমাকে আপনি ধোকাবাজ বলেন, আমি রাখবো কি রাখবো না? আমি তো বলি এই লোকটা ধোকাবাজ লোক আছে, ও আমাকে মারতে আসবে। এ মৌলবি, তুই কি বললি, কি কইলি আমারে, আমারে কি কইলি, মারতে আসে। যদি আমি বলি এই লোকগুলো ধোকাবাজ, এরা আমাদেরকে মারতে প্রোটেস্ট করবে, তো তাহলে আমাকে যদি ধোকাবাজ বলেন আমার রাগ হয়, আমার রবকে ধোকাবাজ বলবে আমাদের রাগ হবে না? কে বলেছে? ইসমাইল দেহলভী তার কিতাব তাকবিয়াতুল ঈমান 52 পৃষ্ঠার মধ্যে লিখেছে, আল্লাহকে ধোকাবাজ বলেছে।
জি।
তাহলে আকীদায়ে তাওহীদের বিরুদ্ধে তারা গেছে, যে কারণে তাদের নামাজকে নামাজ বলা চলে না। তাদেরকে দেখার পর তাদেরকে ঘৃণা করা প্রত্যেকটা মুমিনের জন্য অপরিহার্য।
বাহ বাহ, নারে তাকবীর, উলামায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর।
তাহলে আকীদায়ে তাওহীদ বুঝতে পারলেন, একটা কনসেপ্ট হলো যে আল্লাহ সম্বন্ধে সঠিক ধারণা, যেগুলো কোরআন ও হাদিস রাখার কথা বলেছে, যে সকল ধারণা, সেই ধারণাকে জানা এবং মানা, সেটাই হচ্ছে আকীদা তাওহীদ, আর এটাই প্রত্যেকটা মুমিনের অপরিহার্য কর্তব্য। এরপরে দ্বিতীয়, আকীদা রিসালাত কাকে বলা হয়? মা বোনেরা শোনার চেষ্টা করুন, যে জায়গাটা অনেক দ্বন্দ্ব করা হয়েছে আকীদা রিসালাত সম্বন্ধে, এর বিরুদ্ধে বাংলাদেশের 99টা বক্তা আকীদা রিসালাতের বিপক্ষে তারা বলে, আকীদা রিসালাতের বিরুদ্ধে বলে। একটা জুতোখোর আজহারি আছে বুঝলেন বাংলাদেশে, সে বলছে নবী আলিফ জানতেন না, বা জানতেন না, বলে নাউজুবিল্লাহ। যে নবী মুআল্লিমে কায়নাত, আপনাদের প্রথমেই দলিল আমি দিয়ে দিলাম যে যখন আলামে আরওয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করাচ্ছিলেন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, ওয়াইদ আখাযনা মিনান নাবিয়িনা মিতাকাহুম, আমি যখন আসমানে মিসাক নিচ্ছিলাম, ওয়াদা করাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেছিলেন যে আলাস্তু বিরাব্বিকুম, তখন আমাদের মুআল্লিম, আমাদের সর্দার, আমাদের আকা, আমাদের মাওলা রাসূল আকরাম নূরে মুজাসসাম তিনি উত্তর দিয়েছিলেন, বালা ইয়া আল্লাহ, আপনি আমাদের রব রয়েছেন। তার মানে তিনি আমাদের টিচার তখনও ছিলেন, এখন আছেন, আমাদের সর্দার তিনি, আমাদের মুআল্লিম তিনি। যদি এই আকীদাতে কেউ বলে মুআল্লিম মানে টিচার, মুআল্লিম মানে শিক্ষক, মুআল্লিম মানে ওস্তাদ, যদি ওস্তাদ আলিফ বা তা না জানেন তাহলে আপনি জানলেন কি করে?
জি জি।
আপনি জানলেন কি করে? তো বাংলাদেশি ওই বক্তার ওয়াজ শুনছেন আপনারা মা বোনেরা মোবাইল নিয়ে, বাবা চেহারা দেখে খুব ভালো ওয়াজ হচ্ছে, বলা হচ্ছে ওর ওয়াজ যদি কমেন্ট করে দেন, ও যখন বলছে নবী আলিফ জানতো না, বা জানতো না, তা জানতো না, এইভাবে নাউজুবিল্লাহ মাযাল্লাহ তার সুর বললেন, সুর করে মন ভুলাচ্ছে। যদি কমেন্ট করেন, যদি লেখেন যে আপনার ওয়াজ পছন্দ করি, আপনার ঈমান চলে যায়।
জি।
মোবাইলে একটা কমেন্ট ঈমান চলে যায়। রাসূল আকরাম তিনি ইরশাদ করেছিলেন যে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত এটাই, ইউসবিহুন নাসু মুমিনান ইউমসি কাফিরান, সকাল বেলায় মানুষ মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফির হয়ে যাবে।
জি জি।
কিয়ামতের আলামত একটা আলামত, সন্ধ্যেবেলায় মুমিন আর সকালে কাফির হয়ে যাবে। যেমন সন্ধ্যেবেলাতে আপনারা ওয়াজ শুনতে এলেন, ওয়াজ শুনতে আসার পর বক্তাদের মুখে এটা শুনলেন যে আমার রাসূল পাক সাহেবের আওলাদ তিনি ত্রুটি মুক্ত নবী, ওনার কোনো ত্রুটি ছিল না। সকালবেলায় কোন নালাইক জুকার নালাইকের ওয়াজ শুনলেন, গামাদির ওয়াজ শুনলেন, মির্জা ইঞ্জিনিয়ারের ওয়াজ শুনলেন, বাংলাদেশের নকল আজহারির ওয়াজ শুনলেন। সে বলছে নবী এই জানতো না, সেই জানতো না, পিঠ পিছের খবর জানে না। জুকার নালাইক বলে আজ কি তারিখ মে রসুল কো মাননা হারাম হ্যায়। তারপর মির্জা সে বলে রসুল তো, সে তো রসুল পাক, তিনি তো আমাদের মতো বাসার। তাদের ওয়াজ শোনার পর কমেন্ট করে দিলেন সকালে, তাহলে রাত্রে মুমিন ছিলেন, সকালে আপনি বেঈমান আপনি হয়ে গেলেন।
জি।
আর বেঈমান হলে মানে আপনার সমস্ত রকম নিয়ামত থেকে আপনি পুরো বঞ্চিত হয়ে গেলেন, দুনিয়ার নিয়ামত থেকে বঞ্চিত, কবরেও নিয়ামত থেকে বঞ্চিত, আযাব আর আযাব আপনার হয়ে গেল। বোঝার চেষ্টা করুন, আকীদায়ে রিসালাতের প্রথম পয়েন্ট, প্রথম এক দুই করে কয়েকটা পয়েন্ট বলবো। আপনাদের ধৈর্য ধারণ তো আপনার থাকবে আমি জানি, কিন্তু খুব বেশিক্ষণ নয়। আকীদা তাওহীদ আর রিসালাত যদি বুঝে যান, আমি জানবো যে আজকের জলসা সাকসেসফুল হয়ে গেছে।
জি বাহ সুবহানাল্লাহ।
প্রথম পয়েন্ট আকীদা রিসালাতের এটাই হবে, এটাই আমরা ঈমান রাখি যে নবী যারা হন তারা মাসুম হয়ে থাকেন।
বাহ সুবহানাল্লাহ, বেশক
মাসুম হয়ে থাকেন। মাসুম মানে যার কোনো গুনাহ হয় না, গুনাহ থেকে পুত পবিত্র।
জি,
আর মা বোনেরা শুনুন, ভাইরা শুনুন, বাচ্চা ছেলেকে মাসুম বলা হারাম।
জি,
বাচ্চা ছেলেদেরকে মাসুম বাচ্চা বলা হারাম। এই যে জোর করে হারাম বলছে, একটা অর্ডার দিতে গেলে জোর আওয়াজ না হলে বুঝলেন আপনারা বুঝবেন না। যদি বলতাম মাসুম বাচ্চাদের মাসুম বলা হারাম, অনেকে বুঝতে পারতেন না। কিন্তু একদম যখন অর্ডার জারি হবে, রসুল পাক সাহেবের আল্লাহকে দরবার থেকে আকায়ে কায়নাত যে ফরমান জারি করেছেন, আর আমরা রসুল পাকের গোলাম, রসুল পাক সাহেবের আওলাকের অর্ডারকে সারা বিশ্বের সামনে তুলে ধরা, ওনার কানুনকে, ওনার শরীয়তকে লোকের সামনে তুলে ধরা, এটা প্রত্যেকটি আলিমে দ্বীনের কর্তব্য।
জি জি।
তো বাচ্চা ছেলেদেরকে মাসুম বলা হারাম, কারণ মাসুম তারাই যাদের গুনাহ হয় না, মাসুম তারাই যাদের গুনাহ হয়েছে বলে মানে যাদের গুনাহ হবেই না। যদি কেউ সন্দেহ করে গুনাহ হতে পারে, তার ঈমান চলে যায়।
জি।
তাহলে বাচ্চা ছেলের গুনাহ হতে পারে তো? বাচ্চা ছেলে দেখবেন অনেক সময় তারা মুখ দিয়ে খারাপ কথা বলে, 2-3 বছর বাচ্চা বলে কিনা, গান বলে, বলে কিনা, আপনার আরো অনেক কিছু বলে ফেলে, কিন্তু লেখা হয় না।
জি।
যে কারণে বাচ্চাকে মাসুম বলা চলে না। নবী যারা হয়ে থাকেন তারা গুনাহ থেকে পুত পবিত্র, কোনো গুনাহ ওনাদের নেই, গুনাহ হতে পারেই না। এটা আকীদা রিসালাত।
বাহ সুবহানাল্লাহ।